আসসালামু আলাইকুম। আজকের খবর আয়নাঘর নিয়ে। আয়নাঘরের প্রমাণ পেল কমিশন, রয়েছে ৪০০ অভিযোগ। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের ১৩ কার্যদিবসে গুমের ৪০০ অভিযোগ জমা পড়েছে। অভিযোগ দেওয়ার সময় ১০ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময়ে জোরপূর্বক মানুষকে তুলে নিয়ে গুম করে রাখার গোপন বন্দিশালার প্রমাণ পেয়েছে এই সংক্রান্ত তদন্ত কমিশন। তারা বলেছে, আয়নাঘর নামে পরিচিত পাওয়া এই বন্দিশালার অবস্থান ডিজিএফআই এর সদর দপ্তরের চৌহদ্দির মধ্যে, যা একসময় জয়েন্ট ইন্টারোগেশন বা জেআইসি সেল হিসেবে পরিচিত ছিল। অন্তর্বর্তী সরকার গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী গতকাল বৃহস্পতিবার দুপুরবেলা এক সংবাদ সম্মেলন করে এ তথ্য জানিয়েছেন। কমিশনের কার্যক্রম তুলে ধরার জন্য গুলশানে তাদের কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় কমিশনের অন্য ৪ সদস্য উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, কার্যক্রম শুরুর পর গত ১৩ কার্যদিবস এই কমিশনের ৪০০টি অভিযোগ জমা পড়েছে। অভিযোগকারীদের বড় একটা অংশ এখনও নিখোঁজ থাকা ব্যক্তিদের স্বজন বলে কমিশন সূত্র জানায়। সংবাদ সম্মেলনে কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানান, গুম সংক্রান্ত কমিশন গত ২৫ সেপ্টেম্বর প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদর্শক দপ্তরের ডিজিএফআই এর প্রধান কার্যালয়ে পরিদর্শনে যান। সেখানে গিয়ে কমিশনের সদস্যরা দেখতে পান, ডিজিএফআই এর কার্যালয়ের চৌহদ্দির মধ্যে একটা দোতলা ভবন রয়েছে, যার নিচতলায় ২০ থেকে ২২টি বন্দিশালার কক্ষ রয়েছে। তবে এসব সেলে এখনও পর্যন্ত কেউ নেই, খালি রয়েছে কক্ষগুলো। তিনি বলেন, ডিজিএফআই সদর দপ্তরের কম্পাউন্ডে অবস্থিত দোতলা ভবনের নিচতলায় জয়েন্ট ইন্টারোগেশন সেল। দোতলার কক্ষগুলো ব্যবহৃত হতো প্রশাসনিক কাজে। ভুক্তভোগীদের বর্ণনায় গোপন বন্দিশালার যে বর্ণনা আমরা পেয়েছি, জয়েন্ট ইন্টারোগেশন সেলের সঙ্গে তার পুরোপুরি মিল রয়েছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর ২০১০ সাল থেকে প্রতিবন্ধী রাজনৈতিক দলের নেতাকর্মী বা লক্ষ্যবস্তু করা ব্যক্তিদের গুম করার প্রবণতা শুরু হয়। ২০১৪ সালের ৫ জানুয়ারি নির্বাচনের আগে এটা ব্যাপকভাবে বেড়ে যায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর গুম হওয়া ব্যক্তি এবং তাদের স্বজনেরা গোপন বন্দিশালা পরিচালনা এবং এই গুমের ঘটনার জড়িত ব্যক্তিদের শনাক্ত ও